হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম সুস্থ আছেন, ভালো আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। আমার চা খাওয়া হয়ে গেছে। সকালবেলা থেকে প্রচুর রান্না বান্না করতে হবে, কারণ ছেলের খাবার একটু নিয়ে যাবে আর কয়েকজন বন্ধু মারলে, তাই আমাকে বললো একটু রান্না করে দিতে। তা কী কী রান্না করব, খুব তাড়াহুড়ো ইলিশ মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ রান্না করব, আর এঁচোড় চিংড়ি করব, এইগুলো এঁচোড় চিংড়ি করব, আর ভাজাভুজি কিছু করে নেবো। এইগুলো রান্না বান্না করবো, তড়িহড়ি চলছে। এই যে গামছাটা নিয়ে নিয়েছি, ঘরে সব কাজ সারা হয়ে গেছে, একদম চান করব, এসে ঘরে রান্না বান্না শুরু করে দেবো। তারপরে মেয়ের কালকে স্কুলের প্রোগ্রাম হয়ে গেছে, আবার আজকেও স্কুলে প্রোগ্রাম হবে, তাই আর রান্নার সময় আপনাদের সঙ্গে আর আসতে পারবো না, কারণ মেয়ের কিছু জিনিসপত্র গোছাতে হবে আর তড়িহড়ি আছে। তাই জন্য একদম কী কী রান্না করছি সেটা আপনাদের সঙ্গে একদম দেখিয়ে নেবো। চলুন পরে আসছি, পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এটা হচ্ছে এঁচোড় চিংড়ি রান্না হচ্ছে, আর এখানে হয়েছে ইলিশ মাছের ভাপা করেছি, আর করেছি মুসুরের ডাল পাতলা করে, আর এখানে আছে উচ্ছা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর ভাত। এই হয়েছে আজকে রান্না বান্না। তো চলুন, এখন অবধি এঁচোড়ের তরকারিটা চলছে, কমপ্লিট হলেই সবাইকে খেতে দেবো। এই যে বেরোলাম, ওর স্কুলের মেয়ে যে স্কুলে নাচাতে যায় সেই স্কুলের বাচ্চাদের প্রোগ্রাম আছে, আমি যাচ্ছি। এই যে আমার বান্ধবীর মেয়ে যাচ্ছে এখানে, আর ওই যে সে ওর ম্যাডাম যাচ্ছে না, তুই যা তুই যা। তো চলুন ওখানে বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের দেখাবো। আমার শ্বশুর বাড়ির দেশেই যাচ্ছি, চলুন।
হতে চাই যে ছোট বলি তারে, গুণেতে বড় হইলে বড় বলে সবে, বড় যদি হতে চাও ছোট হও তবে।
আচ্ছা, আপনারা যারা সামনে চলে এসেছেন বুঝতে পারছি ছবি তোলার, কিন্তু অনুষ্ঠান দেখার জন্য অনেকেই এসেছে, আপনাদেরই দায়িত্ব তাদেরকে দেখতে সুযোগ করে দেওয়া। বুঝতে পারছি প্রথম স্টেজ, আপনাদেরও যথেষ্ট উৎসাহ আছে, একটু সাইড থেকে করুন, সকলকে দেখতে দিন। এগোতে দিন ছাত্রছাত্রীবৃন্দ। একটি নৃত্যানুষ্ঠান ঈশ্বর বিশ্বনাথ ভৌমিক স্মৃতি মঞ্চে।
একদম ছোট ছোটদের নিয়েই হচ্ছে আজকের এই অনুষ্ঠানগুলি। এরপর আমরা
এই যে স্কুলটাতে আজকে 17 দিনের মতো মেয়ে নাচ শেখাচ্ছে, 17 দিনের মতো নাচ শেখাচ্ছে। আর ছোটো ছোটো বাচ্চা থেকে ও এক সাতটা ক্লাস। এটা মেয়ের বান্ধবী নাচ করতো মাঝে মাঝে প্রোগ্রামের জন্য, ওর বাচ্চা হয়েছে তো ওই করতে পারে না বলে আমার মেয়েকে দিল। ওকে তো অশেষ ধন্যবাদ, thank you. ওর যে আমি এতটা, আমার মেয়ে বলছে মা একটা আমার নতুন একটা অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আমি পেয়েছি কোনোদিন ভুলবো না। স্কুল থেকে একটা সম্মান ম্যামরা দিয়েছেন। বাচ্চাগুলো প্রত্যেক দিন নাকি টিফিনের সময় একটু একটু করে খাবার নিয়ে বলতো ম্যাম আপনি খান। আর ওদেরকে না শেখা, ওদের যে এই ভালোবাসা বলে মা আমি ভুলতে পারছি না। তাই জন্য অনলাইন থেকে 120টা, 120টা না 150টা জানি না, পেন্সিল বক্স অর্ডার দিয়ে ওদের হাতে তুলে দিয়েছে বড় মেয়ে ম্যামে, মানে যে হেড ম্যাম তার হাতে। পরের দিন মেয়ে আবার চলে এলো আমার বান্ধবী দুটো মেয়েকে নিয়ে। আমি কিন্তু দেরি করে এসেছিলাম কারণ আমার ডেলিভারি ছিল, তাই জন্য হোম ডেলিভারিতে ওখানে খাবার পৌঁছে দিয়ে তারপরে মেয়ের কাছে এসেছিলাম রাত্রি তখন 8টা। এসে মেয়েদের প্রোগ্রাম দেখছি। তো এনারা স্যাররা বলেছেন আপনাদের যাবার চিন্তা করতে হবে না।
এতগুলো বাচ্চাকে কন্ট্রোল করা, তাদের ড্রেস পোশাক করা, তাদের সব কিছু, তাদের গান সিলেক্ট করা, সবই কিন্তু আমার মেয়ে করেছে। তাই জন্য স্কুল থেকে যে কী সম্মান পেয়েছে আমি নিজে চোখে দেখে না আমি মানে এত ভালো লাগছে কি বলবো। মনে যদি আপনাদের গানগুলো শোনাতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু কিছু করার নেই, গান তো শোনাতে পারছি না। গানগুলোও ভালো ভালো বেসেছিল আর ভালোই বাচ্চাগুলো নেচেছে, আর আমি নিজেই চোখে দেখতে পাচ্ছি। তো এইটা আজকে লাস্ট প্রোগ্রাম, তবে এখান থেকে বলেছেন ওনারা আমাদেরকে ছেড়ে দেবে লাস্ট অবধি। তো চলুন পরে তো আপনাদেরকে দেখুন, বাচ্চাদের কিছু কিছু বাচ্চাদের নাচগুলো আমি তুলতে পেরেছি, আর কিছু কিছু তুলতে পারিনি কারণ আমি ডেলিভারির ওখানে ছিলাম। ওখান থেকে এসে তারপরে আমি ঢুকেছি। আর মেয়ে তো হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে ওদের নিয়ে কম ব্যস্ত, আর যে মেয়ের বান্ধবীরা আর মেয়েরা আসে ওদের কাছে কোনো ফোন ছিল না। আর এদিকে ফোন থেকেই তো সবই নাচ, মেয়ের নাচ গান চালানো হচ্ছে, তাই আমি যতটা পেরেছি তুলেছি।
বিদ্যালয়ের শিক্ষিকা ববিতা ভৌমিক মহাশয়া, উনি দীর্ঘ 15-20 দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে এই ছোট ছোট ছেলে মেয়েদের নাচ শিখিয়েছেন। নিবেদিতা প্রধান মহাশয়কে বরণ করে নিচ্ছেন ফুলের তোড়া দিয়ে ববিতা ভৌমিক মহাশয়া। অসংখ্য অসংখ্য ধন্যবাদ নিবেদিতাকে, উনি আমাদের যেভাবে সহযোগিতা করেছেন, আশা রাখবো আগামী দিনেও যেন আমাদের এইভাবে সহযোগিতা করেন। আমাদের বিদ্যালয়ের শিক্ষিকার হাতে তুলে দিচ্ছেন। আমরা ওই পেন্সিল বক্সগুলো আগামী সোমবার সমস্ত ছাত্রছাত্রীদের দেব। আপনারা একটু হাততালি দেবেন। বিদ্যালয়ের তরফ থেকে নিবেদিতা প্রধানকে ধন্যবাদ।
সত্যিকারের মেয়েকে সামনে দিয়ে ওরা যখন দুটো দিয়েছিল, ফুলের তোড়া দিয়ে আর ব্যাজ দিয়ে তো ফার্স্ট দিয়েছে, তারপর একটা স্কুলের তরফ থেকে একটা গিফট দিয়েছে, আর স্মারক সম্মান ওকে জানিয়েছে পরে সব স্কুলের তরফ থেকে ম্যামরা। যখন এটা দেখছিলাম না, গর্বে বুকে মানে আমার ভরে গেছিলো। যখন দেখবেন ছেলেমেয়েরা যখন কিছুতে কি ভালো হয়, মা বাবার সব থেকে আনন্দ হয়। তো মেয়েও ভাবতে পারে না একটা স্কুলে গিয়ে সব টিচারের কাছ থেকে একটা সম্মান পাওয়া, এবং কি সেই টিচাররা এত ভালো ছিল। তো কী কী গিফট দিয়েছে অবশ্যই আপনাদের দেখাবো। তো কি বলবো, রাত্রিবেলা বলছে তো আপনার ম্যাডাম চিন্তা নেই। আমি গেছিলাম, আমার মেয়ে গেছিলো, 2 দিন ধরে প্রোগ্রাম হয়েছিলো, লাস্ট দিন আর আমার বান্ধবী দুটো মেয়ে গেছিলো। ওখান থেকে প্রোগ্রামের পরে ওনারা তো দুটো তিনজন চারজন ছিলাম, চারজনের বিরিয়ানি দিল। তারপরে আমাদেরকে টোটো ভাড়া দিয়ে একদম পুরো বাড়ি অবধি, একটা পয়সাও ওনারা নেননি। তারপর মেয়ে যেটা স্কুল থেকে কিছু টাকা দিয়েছে ওরা, আর কি ওই তো স্মারক সম্মান, এমনি স্কুলের তরফ থেকে ফুলের তোড়া আরেকটা দিয়েছে, ব্যাজ দিয়েছে। এই সম্মানটা মানে মানে আমি দেখে শান্তি, হয়তো আমার বাড়ির আমার বর ভাবছে, ছেলে ভাবছে যে রাত্রিবেলা কী ব্যাপার কোথায়। আমি ওদেরকে বললাম যে যে জিনিসটা আমি দেখলাম বা আমি উপলব্ধি করলাম তোমরা সেটা দেখতেও পেলে না, যে তোমার মেয়ে কী করছে, কোথায় সম্মান পাচ্ছে। ওনারা এতটাই যে আগের বছর আমরা যেন তোমাকে পাই, এই সম্মান, এই ভালোবাসা, এই যে এগুলো আমার বাড়ির লোককে আমি বললাম, সেগুলো তোমরা দেখোনি, দেখলেই বুঝতে পারতো যে আজকে আমার পরিচিতই পরিচিত না, আমার মেয়ের পরিচিতই সবাই আমাদেরকে চেনে যে নিবেদিতা প্রধান নাচ শেখে তার মা, এটাই আমাদের গর্ব। তাই হোক, যাই হোক, অনেক পক পক করলাম। চলুন কী কী জিনিস আমার মেয়ে পেয়েছে একবার দেখিয়ে নিই। এটাই পেয়েছে, দেখুন এটা লেখা আছে, দেখুন। ওকে এটা স্কুলের তরফ থেকে, এটা বাচ্চারা দিয়েছিল না স্কুলের তরফ থেকে দিয়েছে?
স্কুলের তরফ থেকে, একটা ম্যামের তরফ থেকে।
এটা স্কুলের তরফ থেকে এটা দিয়েছিল। আর এই ঘড়িটা দিয়েছে, এটা স্মারক সম্মান, তো স্মারক সম্মান সব এটা দিয়েছে, এই সঙ্গে সঙ্গে লাগিয়ে দিয়েছে। আপাতত এইখানে এই দুটো তো আপনাদেরকে দেখালাম কি কি পেয়েছে, আর ফুলের তোড়া আর ব্যাজ দিয়েছিল। এইটা বলবো। চলুন আর কি বলবো, আপনারাই ভিডিওর মাধ্যমে, ভিডিওতে আছেই সবই দেখতে পাচ্ছেন, আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি সেটা আপনারা বুঝতে পারছেন। যাই হোক, এইভাবে আমাকে সাপোর্ট করুন, সবাই সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।